হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই পটল রান্নাটা একদম ইউনিকভাবে রান্না করেছি, তাই এই জামাই ষষ্ঠী উপলক্ষে আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দিতে পারেন। খেতে যেমন দুর্দান্ত লাগে, দেখতেও অসাধারণ লাগে। আর আজকের আমার রেসিপি পটল গঙ্গা যমুনা। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে পটল দিয়ে গঙ্গা যমুনা রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি বড় সাইজের পটল নিয়েছি, নয় থেকে দশটা পটল নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম আমার চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পটলটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে ছুরি দিয়ে ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, একই রকমভাবে এখানে ছুরি দিয়ে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর পটলের দুই দিক অংশটা এক সাইডের একটু বেশি করে কাটবো আর আর একটা দিকটা হালকা করে কেটে নেব। আপনাদেরকে পুরো পটলের খোসা ছাড়িয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি সব পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এক দিকটা অল্প কেটেছি আর সাইডটা একটু বেশি করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। এরপর একটা ছোট চামচের পিছন দিকটা ধরে এইভাবে ভেতরের বীজগুলো বের করে নিতে হবে। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে। আর একটা ছোট সাইজের চামচ নিয়ে কীরকমভাবে এখানে আমি চামচ দিয়ে পটল থেকে বীজগুলো বের করে নেব। আর যেহেতু আমি এখানে ছোট একটা চামচ নিয়েছি, খুব সুন্দরভাবে এখানে পটল থেকে বীজগুলো বের করা যাবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি সব পটলের বীজটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ লবণ মাখিয়ে এখানে দুই থেকে তিন মিনিট পটলটাকে ঢেকে রেখে দেব। এরপর এখানে চিংড়ি মাছে খুব সামান্য পরিমাণ লবণ মাখিয়ে রাখবো। আর এই গঙ্গা যমুনা পটল রান্না করবার জন্য এই রকম ছোট চিংড়িগুলো নেবেন, যাতে পটলের ভেতরে পুর দিতে সুবিধা হয়। এরপর আমি পটল ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে পটলগুলো হালকা বাদামি করে ভেজে নেব। আর যেহেতু পটলের ভেতরে বীজটাকে ছাড়িয়ে নিয়েছি, তাই এখানে পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
দেখুন ঠিক এইরকমভাবে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন পটল ভাজা হয়ে গেছে। এরপর একটা জায়গাতে নামিয়ে পটলটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে পটল ঠান্ডা হতে হতে আমি চিংড়ি মাছের জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে তিন চামচ ড্রাই কোকোনাট নিয়েছি। আপনারা এখানে আপনারা এখানে ড্রাই কোকোনাটের পরিবর্তে নারকেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বেশি জল দিয়ে এখানে পেস্টটা বানিয়ে নেবেন না, তাহলে পেস্টটা খুব পাতলা হয়ে যাবে। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে পেস্টটা একটু শুকনো করে বানিয়ে নিতে হবে, যাতে এখানে নারকেলের পেস্টটা চিংড়ি মাছের সঙ্গে মাখানোর জন্য শুকনো করে বেটে নিতে হবে, যাতে চিংড়ির সঙ্গে মাখানোর পর, যেহেতু এখানে আমি চিংড়ি মাছের পুরটা পটলের ভেতরে দেব, তাই যদি পাতলা করে নেন সেক্ষেত্রে পটলে দেবার সময় বেরিয়ে আসবে। দেখুন ঠিক এইরকমভাবে শুকনো করে বেটে নিতে হবে। দেখুন, তাই আপনাদেরকে আবারও বলছি, এখানে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এখানে পেস্টটা বানিয়ে নিতে হবে। এখানে নারকেল বাটাটা আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এরপর ওই মিক্সার গ্রাইন্ডারে আমি পটলের গ্রেভির জন্য একটা বড় সাইজের টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে এক ইঞ্চি আদা, তারপর এখানে পাঁচ ছ কোয়া রসুন দিয়ে এখানে মিহি করে বেটে নেব। এখানে জল দেব না, যেহেতু টমেটো দেওয়া আছে তাই জল দিয়ে বাটবার দরকার নেই। জল না দিয়ে খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে মশলাটা বানিয়ে নিয়েছি। এরপর লবণ মাখানো চিংড়ি মাছের ভেতরে এখানে বেটে রাখা নারকেল দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণটা বুঝে দেবেন, যেহেতু চিংড়ি মাছে আগে লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দেবার পর ভালো করে এখানে চিংড়ি মাছের সঙ্গে নারকেল বাটাটা ভালো করে মেখে নেব। আপনারা তো পটল চিংড়ি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চিংড়ি মাছের পুর দিয়ে পটলের গঙ্গা যমুনা রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর এখানে পটলের ভেতরে পুর দেবার জন্য চিংড়ি মাছগুলো ছোট নেবেন, যাতে পটলের ভেতরে এভাবে ঢোকানোর সময় সুবিধা হয়। আর যদি বড় চিংড়ি মাছ নেন সেক্ষেত্রে চিংড়ি মাছগুলো কেটে ছোট করে নেবেন। দেখুন একই রকমভাবে এখানে আমি সব পটলের ভেতরে নারকেল এবং চিংড়ির পুরটা দিয়ে দেব। আর এখানে পুরো পটল ভর্তি করে দেবেন না, একটু ফাঁকা রেখে ঠিক এইভাবে দিতে হবে, না হলে পটলটা যখন রান্না করব তখন এখানে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে।
এরপর ওই পটল ভাজবার তেলে আমি আবারও সামান্য পরিমাণ তেল দিলাম। ফোড়নে দুটো দারুচিনি, দুটো ছোটো এলাচ, হাফ চামচ গোটা জিরে দিলাম। আর এখানে এলাচটাকে ফাটিয়ে দেবেন, না হলে তেলে দেবার সময় ছিটকে যাবে। ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেবার পর এখানে বেটে রাখা টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে মশলা কষানোর সময় খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম। আর এখানে কালারের জন্য হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচ ছয় সময় নিয়ে এখানে মশলাটা কষিয়ে নেব। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এখানে টমেটো এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা থেকে ভালো করে যখন তেল ছাড়তে শুরু করেছে সেই সময় আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে পরিমাণ মতো জল দিলাম। এরপর স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি দিলাম। তারপর এখানে ঝোলটা ফুটে উঠলে পুর ভরা পটল দিয়ে দেব। আর এখানে চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু টমেটো বাটা দেওয়া আছে তাই চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এখানে কাঁচা লঙ্কার ঝালটা বেরোবে না, জাস্ট লঙ্কার ফ্লেভারটা পাওয়া যাবে। আর এখানে লঙ্কা দিয়ে প্রথমে হাই হিটে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে খুব সুন্দরভাবে এখানে পটলটা ফুটে ওঠে। দেখুন দু মিনিট পর এখানে ঢাকনাটা খুলে আমি খুব আলতো হাতে পটলটাকে নাড়াচাড়া করে দেব। দেখুন এখানে পটল দেবার পর প্রথমে দুই থেকে তিন মিনিট আমি হাই হিটে রেখেছিলাম। তারপর পটল দেবার পর যখন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে তারপর আলতোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখবো যাতে পটল পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটা অনেকটাই কমে যায়। দেখুন এখানে ছয় থেকে সাত মিনিট আমি লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম, পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার পটলের গঙ্গা যমুনা হয়ে গেল। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে এক চামচ ঘি আর চা চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো। তারপর পরিবেশন করব যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরোপুরি এখানে পটলের ভেতরে যায়। দেখুন এখানে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পটলের গঙ্গা যমুনা। এই জামাই ষষ্ঠী উপলক্ষে আপনারা একবার এইভাবে আমার মতো করে গঙ্গা যমুনা পটল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই পটল রান্না কেমন হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।